বেঁধেছি আজব খেলা ঘর, বেঁধেছি আজব খেলা ঘর। একই সাথে জীবন যাপন, নিত্য ভালোবাসা বপন, তবু যেন ভিন্ন দুজন যুগ জনমের পর। বেঁধেছি আজব খেলা ঘর, বেঁধেছি আজব খেলা ঘর। একই সাথে জীবন যাপন, নিত্য ভালোবাসা বপন, তবু যেন ভিন্ন দুজন যুগ জনমের পর। বেঁধেছি আজব খেলা ঘর, বেঁধেছি আজব খেলা ঘর।